পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পঞ্চাশ বছর। বিশ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে। পিতার বর্তমান বয়স কত? প্রশ্নটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে দুই হাজার তেইশ সালে অফিস সহকারী পদে এসেছিল। তো প্রথমে আমরা হচ্ছে মনে করি পুত্রের বয়স হচ্ছে এক্স বছর, তাহলে পিতার বয়স হবে পঞ্চাশ থেকে এক্স বাদ দিলেই হবে, অর্থাৎ পঞ্চাশ মাইনাস এক্স বছর। আজ থেকে বিশ বছর পরে যদি আমরা যাই তাহলে এক্স প্লাস বিশ আর পিতার হবে ফিফটি মাইনাস এক্সের সাথে বিশ যোগ হবে, তাহলে পিতার বয়সটা হবে পুত্রের হচ্ছে দ্বিগুণ। তাহলে এটা টু এক্স প্লাস চল্লিশ আর এখানে হচ্ছে পঞ্চাশ আর বিশে সত্তর মাইনাস এক্স, তাহলে থ্রি এক্স ইকুয়াল টু সত্তর মাইনাস চল্লিশ অর্থাৎ তিরিশ, তার মানে এক্সের মানটা হবে দশ। তার মানে হচ্ছে পুত্রের বর্তমান বয়স হবে হচ্ছে আপনার দশ বছর আর পিতার হবে পঞ্চাশ থেকে দশ বছর বাদ যাবে, তাহলে হচ্ছে চল্লিশ বছর। তো এই এখানে এটাই চেয়েছে পিতার বর্তমান বয়স কত, তাহলে উত্তর হবে হচ্ছে চল্লিশ বছর।